বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। Mohammad Rahman, Bhalobashi Bangladesh, D F W Texas থেকে বলছি। বাংলাদেশ আমাদের প্রিয় নেতা বলেন, প্রিয় ছাত্র নেতা শরীফ ওসমান হাদি, আপনারা জানেন আহত হয়েছে এবং ওনাকে বাংলাদেশের চিকিৎসা অধীন এনে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ থেকে, পরে অন্য হসপিটাল সরিয়ে, এবং ভালো চিকিৎসাই চলছিল। কিন্তু বাংলাদেশে কারা, কে বা কাহারা তাদের বুদ্ধির অভাবে তারা ওসমান হাদিকে সিঙ্গাপুরে স্থানান্তর করেন। সিঙ্গাপুর হচ্ছে একটা ড্রাগ এবং এরা কনস্পিরেসি রাজ্যে তারা বাস করে। সেইখানে নিয়ে ভারতের পরামর্শ ওসমান হাদিকে সিঙ্গাপুরে হত্যা করা হবে। সিঙ্গাপুরের ডাক্তার, সিঙ্গাপুরের চিকিৎসা, বাংলাদেশে যে ব্রেন সার্জন হাদিকে, ওসমান হাদিকে বাংলাদেশে ট্রিটমেন্ট দিয়েছিলেন তার থেকে ভালো নয়। ওসমান হাদির একমাত্র সত্যকার যদি ওনাকে ট্রিটমেন্ট করা হতো আইদার টার্কি, লন্ডন অথবা জার্মানি। কেন এই অপদার্থ কে বা কাহারা বাংলাদেশে এই কোথায় এই সমস্ত উপদেষ্টা কোথায় বসে আছে, এরা পরামর্শ দিতে জানে না যে কিভাবে কোথায় ভালো চিকিৎসা হয়। সবচেয়ে ভালো চিকিৎসা হতো যদি আমেরিকা আনতে পারত। জানি না সে ওসমান হাদি সে ভিসা পেত কিনা, কিন্তু অন্তপক্ষে লন্ডন বা জার্মানি বা টার্কিতে তো পাঠানো দরকার ছিল। সিঙ্গাপুর নিয়ে, সিঙ্গাপুর হচ্ছে একটা ষড়যন্ত্র দেশ। বাংলাদেশে কোটি কোটি টাকা, বিলিয়ন্স অফ ডলার সিঙ্গাপুর পাচার করে নিয়েছে। সিঙ্গাপুর নিজের জন্য ভালো, কিন্তু তারা পরের দেশ দেশের জন্য ভালো না। তারা ভারতের ষড়যন্ত্রে এই এখন ওসমান হাদি কেস দেখবেন কিছুদিন পরে যদি সিঙ্গাপুরকে তাকে ভালো করতে না তাকে মেরে ফেলবে। আপনি সহসাই খবর পাবেন যে হাদি হাদির একটা কিছু হচ্ছে। তাই আমি বলবো হাদির পরিবার বা কেউ যদি বাংলাদেশে আমার এই খবরটা পান, আপনারা ইমিডিয়েটলি তাকে সেখান থেকে ব্যবস্থা করেন, তাকে সিঙ্গাপুর থেকে সরিয়ে বাংলা আমরা চাঁদা দিব, আপনারা পয়সা ভয় করবেন না। তাকে ইমিডিয়েটলি আপনার টার্কিতে নিয়ে যান অথবা জার্মানি অথবা লন্ডনে নিয়ে যান। আর যদি আমেরিকা আনতে পারেন আরও ভালো। আমরা আমেরিকাতে চাই, আমরা টাকা দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা সঠিক সিদ্ধান্ত নেন, আপনাদের সঠিক সিদ্ধান্তের অভাব এগুলি হচ্ছে না। আর বাংলাদেশ আপনারা জনগণ আপনারা দাঁড়ান, গ্রামে গঞ্জে আপনারা বিপ্লবী বাহিনী, দেশরক্ষী বাহিনী গড়ে তুলুন, নাইলে কিন্তু এই বাংলাদেশে ভয়াবহ ভারতের ষড়যন্ত্রে আমরা পড়ছি এবং আসতেছে। এই জন্য বাংলাদেশের জনগণ সবাইকে হুঁশিয়ার করব এবং হাতিকে ইমিডিয়েটলি সিঙ্গাপুর থেকে সরিয়ে লন্ডন, জার্মানি বা টার্কিতে নিয়ে আসেন। সালাম আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।